আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে এক বড় ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেব। বড় ভাই সুললিত কণ্ঠে অনেক ভালো ভালো সুন্দর ও কালজয়ী গান গেয়ে থাকেন। আসলে অসাধারণ লাগে ভাইকে। এই হচ্ছে আমার বড় ভাই, নাম কোন?
মোহাম্মদ কোরবান আলী সরকার।
তো এই বড় ভাই গান গায়, মাঝে মধ্যে বড় ভাইয়ের গান শুনি, আসলে মনটা জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। কালজয়ী গান বলতে কথা আছে না, তো সেই ক্ষেত্রে তো আপনাদেরকেও আজকে শোনাতে চাই বড় ভাইয়ের একটি গান, বড় ভাইয়ের একটি প্রিয় গান। তো শুনুন আপনারা।
দিন তবু চলেই গেছে, আলো রয়ে গেছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। ভেঙে যাওয়া পাখিরই বাসার মতো মন, কিছু নেই তার বুকে আছে তো এখন। ডানা মেলে ফিরে কেন আশা তার কাছে, ডানা মেলে ফিরে কেন আশা তার কাছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। যেখানে প্রদীপ ছিল সেখানে আধার, নয়নের জল হয়ে ফিরে এলো সে আবার। যেখানে প্রদীপ ছিল সেখানে আধার, নয়নের জল হয়ে ফিরে এলো সে আবার। কোনো তারা নেই আজ আকাশের গায়, পিয়ালে আর আলো এসে আলো দিয়ে যায়। জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে।
চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে, সে যেন আমার পাশে আজও বসে আছে।
ভাই আমার খালি গলায় কি সুর, আহ! তবে বাদ্যযন্ত্র থাকলে আরো কি সুমধুর হতো, আপনারা কি কল্পনা করতে পারেন? তবে দেখবেন, ভাইকে দোয়া করবেন, ভাই যেন দীর্ঘজীবী হন, ভাইকে আল্লাহ আরো দীর্ঘ নেক হায়াত দান করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।